বিসমিল্লাহির রহমানির রহিম। 19শে অক্টোবর 2025, শিরোনাম দিলাম চারিদিকে আগুন, দোষ হলো ভারতের। কেন বললাম কথাটা? শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশে কিছু ঘটলে, একটা অঘটন ঘটন ঘটলে বলতো যে সেখানে বিএনপি জামাতের হাত আছে, বা এটা পাকিস্তানের আইএস এটা করেছে। মানে ওই সময় একটাই প্রবাদ ছিল, কিছু হলে বিএনপি জামাতের জঙ্গিরা করেছে বা বিএনপি জামাতের কর্মীরা করেছে, বা এটার সাথে বিএনপি জামাত জড়িত এবং এটার সাথে রং চং দিয়ে পাকিস্তানকে টেনে আনবে বা আইএসকে টেনে আনবে। এবং ওই সময় সরকারের সাথে আবার সুর মিলিয়ে বাংলাদেশের এক শ্রেণীর সাংবাদিক এবং এক শ্রেণীর বুদ্ধিজীবী আবার এটার উপর 2-4 দিন কলম লিখতো এবং টকশো তারা গরম করে রাখতো। যাক, শেখ হাসিনা নাই, উনি চলে গেছেন, আপা চলে গেছে। এখন আবার শুরু হয়েছে ভারত। পরশুদিন চট্টগ্রাম ইপিজেডে একটা কারখানা জ্বলে গেল, সবার চোখের সামনে, মানুষের কত আহাজারি, যে শ্রমিকগুলো সেখানে কাজ করতো তাদের আর্তনাদ। গতকালকে ঢাকাতে এয়ারপোর্ট আগুন ধরলো। কিছুক্ষণ পরে আবার শুনলাম ফ্লাইওভার মধ্যে একটা গাড়িতে আগুন ধরলো। পরে একজনে বললো যে এটা নাকি হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি আগুন ধরে। আচ্ছা, গাড়িটা বাদে দিলাম। আবার কালকে চট্টগ্রামে একটা জাহাজ ডুবে গেল। আবার রাতে ঘুমাতে যাবো গভীর রাত, তখন শুনি মেঘনা ইন্ডাস্ট্রিজের একটা কারখানাতে আগুন ধরল। পুরো সোশ্যাল মিডিয়াতে যা দেখতেছি, একটা শ্রেণী এটাকে সব ভারতের উপর দিয়ে চাপাই দিচ্ছে। এখন আপনি হয়তো বলবেন, যারা আমার ভিডিও দেখেন বলবে যে আপনি তো আবার ভারতের দালাল। এখন দালাল ফালাল তো কোনো কথা না। আপনি কিভাবে জানেন এটা যে ভারতের র করছে, ভারতের র যে এটা আগুনটা লাগছে, আপনি জানেন কিভাবে? এই কথার অর্থ হইল একটা দায় মুক্ত থেকে বেঁচে যায়। আরে ভাই, একটা কারখানায় বিভিন্ন কারণে আগুন লাগতে পারে। ধরেন একজন গার্মেন্টস ব্যবসায়ী 500 কোটি টাকা সে সরকার থেকে ঋণ নিয়েছে, তার গার্মেন্টসের সর্বোচ্চ আসে 150 থেকে 200 কোটি টাকার ইকুইপমেন্টস বা যন্ত্রপাতি, ভবন ধরেন আরো 50 কোটি, 100, 300 কোটি টাকার সব মিলাইয়া সে সরকার থেকে ঋণ নিয়েছে ধরেন 500 কোটি। সে নিজেও তো এটাতে আগুন ধরা দিতে পারে। আগুন ধরে বলবো যে আমি এখন কোত্থেকে দেবো, আমি এই তখন তার পক্ষে আবার আমরা এক গ্রুপ ফেসবুকে আমরা বিবৃতি দেবো, হ্যাঁ এতদিনের কোটিপতি এখন রাস্তার ভিখারি, তার দিকে সরকার মানবিক হওয়া উচিত, তার ঋণ মওকুফ করা উচিত। এমনও তো হতে পারে। আবার এমনও হতে পারে কেউ 10 কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছে, বিদেশ থেকে পণ্য আমদানি করবে, 1 কোটি টাকার পণ্য নিয়ে আসছে আর 9 কোটি টাকা সে মেরে দিছে, বিমানবন্দরের ইয়ার্ডে এগুলো পড়ে আছে, হয়তোবা একটা মহলের সাথে যোগাযোগ করে সে আগুন ধরাই দিতে পারে, সে বেঁচে গেল। একটা কারখানায় আগুন কয়েকটা কারণে লাগতে পারে, বা এমনও হতে পারে নাশকতা। সেই নাশকতা যে যে প্রতিষ্ঠানে আগুন লেগেছে সেই প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণেও হতে পারে।
আমরা যে কথায় কথায় কোথাও আগুন লাগলে যে আমরা ভারতের উপরে দায়টা দেই, এটা থেকে ভাই আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে তদন্ত করতে হবে। যদি ভারত হয়, ভারতের রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ করতে হবে যে তোমাদের এই এই লোকদের সম্পৃক্ত পাওয়া গেছে, তোমাদের র সম্পৃক্ত পাওয়া গেছে, তোমাদের এই নাগরিক আমাদের দেশে ছিল, বিমানবন্দরে সে আসছে গেছে, সব বলতে হবে। এখন আমি আপনি না কোনো কিছু না বুঝেই যদি আমরা বারবার পাকিস্তান, is, India, র এই কথাগুলো ভাই বলি, তাতে কিন্তু মূল সমস্যার সমাধান হবে না। বরং যারা অপরাধী, যারা এইসব অপরাধ করে পার পেয়ে যেতে চায়, তারা পার পেয়ে যাবে আমার আপনার এইসব লেখালেখির কারণে। তাই আমি মনে করি আমরা যারা এদেশের নাগরিক আছি, আমরা ভারত, পাকিস্তান, র, সিআইএ, কেজিবি আমরা কিছুই বুঝি না। আমরা বুঝি স্টেট কার্ড, এটার একটা তদন্ত হবে অতি শর্ট, এবং আমরা দৃশ্যমান এটার একটা তদন্তের অগ্রগতি দেখতে চাই এবং দৃশ্যমান আমরা একটা পানিশমেন্ট দেখতে চাই যদি কেউ অপরাধী হয়, যেই হোক, ভারত আর পাকিস্তান হোক। কিন্তু ধরেই কোনো কোথাও একটা রেলগাড়ি দুর্ঘটনা ঘটে গেছে, ধরেই ভাই সাথে সাথে বিবৃতি দিবেন না ভারতে করেছে, দয়া করে কাজটা করবেন না ভাই, তাহলে কিন্তু অপরাধীরা পার পেয়ে যাবে। ধন্যবাদ সবাই।